উত্তর ভারতের হিমাচল প্রদেশ রাজ্যে লোকসভার চারটি আসনের একটি হল মান্ডি কেন্দ্র। এখান থেকে এবার বিজেপির হয়ে লড়েছেন কঙ্গনা রানাওয়াত। আর প্রথমবারেই বাজিমাত করে দেখালেন ভারতীয় জনতা পার্টির প্রার্থী এবং বলিউড অভিনেত্রী কঙ্গনা রানাউত মান্ডি লোকসভা আসনে 74,755 ভোটের ব্যবধানে জয়ী হয়েছেন। ভারতের নির্বাচন কমিশন 4 জুন এ তথ্য নিশ্চিত করেছে। তিনি কংগ্রেসের হেভিওয়েট বিক্রমাদিত্য সিংকে পরাজিত করেছেন। তিনি লোকসভা নির্বাচনে 5,37,022 ভোট পেয়েছেন। অন্যদিকে বিক্রমাদিত্য পেয়েছেন 4,62,267 ভোট। মান্ডি কেন্দ্র থেকে 2024 সালের লোকসভা নির্বাচনে জয়ী হওয়ার পরে কঙ্গনা রানাউত বলেন, আমি এই মুহূর্তে আবেগপ্রবণ। আমি কৃতজ্ঞ যে মান্ডির মানুষ প্রধানমন্ত্রী মোদীর সুশাসন এবং বিজেপিকে নির্বাচিত করেছে। তিনি আরও বলেন, যদিও আমার মুম্বাই যাওয়া নিয়ে কথা হচ্ছে, তথাপি আমি আমার জন্মভূমি হিমাচল প্রদেশের মানুষের সেবা করতে চাই। আমি সর্বদা নরেন্দ্র মোদীর সৈনিক হিসেবে সবার সাথে সবার বিকাশ এই লক্ষ্যে কাজ করতে চাই। News desk, Focus TV.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।